বন্ধুরা সবাই কেমন আছো? গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও স্বাগত। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে যাও, দাদা তোমার ব্রয়লার লট কতদিনে উঠে? আমরা অনেকেই জানি অনেক কোম্পানির অনেক ধরনের রুলস আছে, এক এক কোম্পানি এক এক দিনে ব্রয়লার কিন্তু সেল করে। এমনও কোনো কোম্পানি আছে 35 দিনে কোম্পানি বাচ্চাগুলো সেল করে, অনেক আছে 40 দিন, কোনো কোম্পানি 42 দিন, কোনো কোম্পানি 45, কোনো কোম্পানি 50, কোনো কোম্পানি 60। যার যেমন রুলস সিস্টেম তারা কিন্তু ততদিন পর্যন্ত ফার্মে পাখিগুলো রাখে। কিন্তু তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে যাচ্ছ, দাদা তোমার ব্রয়লার কতদিনে লট উঠে? আমার কিন্তু দেখতে পাচ্ছ অর্ধেক ফার্মে গতকালকে মাল খালি হয়েছে আর অর্ধেক ফার্ম রয়েছে। আমার কতদিনে পাখি গেল সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই সাইডটা পুরো খালি হয়ে গেছে, পরিষ্কার করতে হবে সম্পূর্ণ পাখি গেলে, তারপর আবার নতুন লট নেব আমি। তো গতকালকে কিন্তু আমার 43 দিন বয়স ছিল পাখির, গতকালকে 43 দিন বয়স ছিল পাখির। আজকে এগুলো যাবে 44 দিনে। গতকালকে ছিল 43 দিন, আজকে এগুলো গেলে 44 দিনে আমার পাখিগুলো যাবে। তো তোমরা কে কোন প্রান্ত থেকে ভিডিও দেখছো এবং তোমাদের ব্রয়লার লট কতদিনে উঠায় এবং তোমরা কে কোন কোম্পানি করো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে বুঝতে সুবিধা হবে তোমরা কোন কোম্পানি করো, কতদিনে লট উঠে। এখন কিন্তু প্রচণ্ড গরম চলছে, সবাই কিন্তু সাবধানে ব্রয়লার চাষ করবে, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা হতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।